জিয়া, খালেদা, জিয়া, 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 খালেদা, খালেদা,
কাটটাই, এই কাটটাই। আমারটা ভালো করতে হবে।
ফিরে বাংলাদেশে, রহমান বীরের দেশে। আজকের সমাবেশ, বিএনপির সমাবেশ, ছাত্রদলের সমাবেশ।
হরিণাকুণ্ডু উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে ঝিনাইদহ জেলা বিএনপির সমাবেশ সফল করার লক্ষ্যে ঝিনাইদহ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জননেতা আলহাজ অ্যাডভোকেট এম এ মজিদের নিজ উপজেলা থেকে হাজার হাজার নেতৃবৃন্দ আজকের এই বিশাল সমাবেশে যোগ দেওয়ার উদ্দেশ্যে মিছিল সহকারে ঝিনাইদহ উজির আলী স্কুল মাঠ।
রহমান, তারেক, আজকের সমাবেশ সফল হোক, সার্থক হোক। বিএনপি সমাবেশ, সমাবেশ বিরুদ্ধে আজকের সমাবেশ, মজিদ ভাইয়ের সমাবেশ।
আগে যান তো, একটু আগে যান।
হিসাবে উপস্থিত আছেন বিএনপি শৈলকুপা উপজেলা থেকে।
ঝিনাইদহ জেলা বিএনপির বিশাল সমাবেশে হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির নেতৃত্বে বিশাল এক মিছিল জনসভায় অংশগ্রহণ করতে যাচ্ছে, যার নেতৃত্বে আছেন হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি আবুল হাসান মাস্টার, সাধারণ সম্পাদক তাইজাল হোসেন, হরিনাকুন্ডু উপজেলার কৃতি সন্তান, সাবেক সবল ছাত্র নেতা, ঝিনাইদহ জেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম পিন্টু ভাই।
প্রিয় উপস্থিতি, আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএনপির চেয়ারপারসনের জনতা জনাব আবুল খায়ের ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ তথ্য বিষয়ক সম্পাদক। প্রিয় উপস্থিতি।